ওর নাম কাউসার নাকি? আমার নামে না? আল্লাহ দীর্ঘজীবী করুক। ক্যামেরাম্যান বাদ থাকলে তো সমস্যা, ছবি ভালো আসবে না।
তারপর আমরা কেক কেটে 18 তলায় রেস্টুরেন্টে গেলাম, সেখানে যেয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। অবশ্য স্যারই আমাদের খাওয়ার জন্য নিয়ে গেছিল। খাওয়ার পরে স্যার বিল দিল। তো অনেক আজকে আনন্দ হয়েছে। রংধনু গ্রুপের এমডি স্যার আমাদের সাথে থাকা মানে কি। তো আমি আজকে খুব খুশি যে আজকে আমি এত দূর আসতে পারছি। আর এটা হচ্ছে আমাদের অ্যারাবিকা কফি শপ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি হচ্ছে আমার এই সময় ডিউটি নাই, আমি বসে আছি। তো আমার ফ্রেন্ড ভিডিও করছে যে আমি বসে আছি, বসে থেকে জাস্ট ফোন টিপতেছি, আমার তো কোনো কাজ নাই না, এই কারণে ডিউটির টাইমে ডিউটি করে, ডিউটি না থাকলে কফি শপে এসে বসে থাকি। এটাই আমার জীবন এখন বর্তমান চলতেছে। ভিডিওটা ভালো লাগলে।